বিশ্বে ষাটটির মতো বন্দর রয়েছে, যেগুলোর বছরে প্রায় ত্রিশ লাখ বা তিন মিলিয়ন কন্টেইনার হ্যান্ডেলিং বা ওঠানামা হয়। গত বছর সেই তালিকায় উঠে এসেছিল চট্টগ্রাম বন্দরের নাম। কিন্তু বৈশ্বিক মহামারী করোনার প্রভাবে ব্যবসা বাণিজ্য, বিশেষ করে রপ্তানি বাণিজ্যে যে ধাক্কা লেগেছে, তাতে চলতি বছর থ্রি মিলিয়নার পোর্ট ক্লাব থেকে ছিটকে পড়তে পারে দেশের প্রধান এই সমুদ্র বন্দর। দেশের সমুদ্রপথে পণ্যের তিরানব্বই শতাংশই আমদানি রপ্তানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। গত পাঁচ বছরের হিসেব বিবেচনায় নিলে এই বন্দরে পণ্যের ওঠানামায় গড়ে সাড়ে নয় থেকে দশ শতাংশ করে প্রবৃদ্ধি হচ্ছিল। তবে করোনায় ব্যবসা বাণিজ্যের স্থবিরতা পাল্টে গেছে সেই চিত্র। করোনার প্রভাবে গত অর্থ বছরে পণ্য হ্যান্ডেলিংয়ে চার শতাংশ প্রবৃদ্ধি অর্জন হয়নি চট্টগ্রাম বন্দরে। তবে চলতি অর্থ বছরের শুরুতে করোনার প্রভাব কিছুটা কাটিয়ে দেশে শিল্প কারখানা সচল হতে থাকলে সরকারি প্রকল্পের আমদানির পাশাপাশি সক্রিয় হতে শুরু করেন বেসরকারি আমদানিকারকরা। বন্দরের আমদানি পরিচালন কার্যক্রমেও গত ছয় মাসে ইতিবাচক চিত্র দৃশ্যমান হতে থাকে ধারাবাহিকভাবে। কিন্তু রপ্তানির ধারাবাহিকতায় ফের ধাক্কা দিয়েছে করোনার দ্বিতীয় ঢেউ। বিশ্বব্যাপী বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপের দেশগুলোতে দ্বিতীয় দফায় লকডাউনের কারণে আবারও স্থবিরতা নেমে এসেছে রপ্তানি কার্যক্রমে। এতে চট্টগ্রাম বন্দরে আশঙ্কাজনকভাবে কমে গেছে রপ্তানি কন্টেইনার হ্যান্ডেলিং। এই অবস্থায় চলতি বছর শেষে দেশের প্রধান সমুদ্র বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং আঠাশ লাখ পার করতে পারবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Abul Kalam Azad জানান, কোভিড নাইন্টিন পরিস্থিতিতে বন্দরের পরিচালন কার্যক্রম অতীতের যে কোনো সময়ের তুলনায় আরও বেশি সচেতন ও সক্রিয় ছিলাম আমরা। প্রবৃদ্ধি সামাল দেয়া এবং ধারাবাহিকতা রক্ষা করে দক্ষতাও বাড়িয়েছি, কিন্তু দেশে ব্যবসা বাণিজ্য কমে গেছে, এমনকি কলকারখানাও বন্ধ থেকেছে একটা সময় পর্যন্ত। যেহেতু হ্যান্ডেলিং কার্যক্রম আমদানি রপ্তানি বাড়া ও কমার সঙ্গে সম্পর্কিত, ফলে এসবের নেতিবাচক প্রভাব পড়েছে বন্দরের পরিচালন কার্যক্রমে। অথচ সবকিছু ঠিক থাকলে চলতি বছর বন্দরের প্রবৃদ্ধি রেকর্ড করতে পারত। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী করোনার প্রভাবে আমদানি সবচেয়ে বেশি কমেছে চলতি বছরের এপ্রিল, মে ও জুনে। তবে জুলাই থেকে ধারাবাহিকভাবে পণ্যের হ্যান্ডেলিং বাড়তে থাকে। ওই মাসে আমদানি পণ্যভর্তি কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে এক লাখ দু হাজার নশো আটাত্তর টিইউ বা টোয়েন্টি ফিট ইকুইভ্যালেন্ট ইউনিটস। এরপর যথাক্রমে আগস্টে এক লাখ ছাব্বিশ হাজার আটশো তিন, সেপ্টেম্বরে এক লাখ আঠাশ হাজার আটষট্টি, অক্টোবরে এক লাখ উনচল্লিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ ও নভেম্বরে এক লাখ একচল্লিশ হাজার একশো একুশ টিইউ কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে। চট্টগ্রাম বন্দরের মূল ইয়ার্ডের সঙ্গে ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা আইসিডি ও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনাল বা আইসিটি হ্যান্ডেলিং কার্যক্রমও যুক্ত হয়েছে এই হিসেবে। অন্যদিকে চট্টগ্রাম বন্দরের রপ্তানি পণ্য হ্যান্ডেলিংয়ে কোভিডের প্রভাব সবচেয়ে বেশি দৃশ্যমান হয় এপ্রিল ও মে মাসে। ওই দুই মাসে যথাক্রমে চোদ্দ হাজার সাতশো চুয়াল্লিশ ও তেত্রিশ হাজার আটশো ছত্রিশ টিইউ কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে চট্টগ্রাম বন্দর দিয়ে।
পরের দুই মাস রপ্তানিতে কিছুটা গতি এলে জুনে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ টিইউ ও জুলাইয়ে চুয়াত্তর হাজার আটশো উনপঞ্চাশ টিইউ কন্টেইনার হ্যান্ডেলিং হয় বন্দর দিয়ে। কিন্তু পরবর্তী সময়ে এই গতি স্থায়ী না হয়ে উল্টো কমেছে। আগস্টে চট্টগ্রাম বন্দরে রপ্তানি পণ্যভর্তি কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে আটান্ন হাজার নশো আটাশি টিইউ, এরপর সেপ্টেম্বরে একষট্টি হাজার দুশো তেরো, অক্টোবরে আটান্ন হাজার চারশো বিশ ও নভেম্বরে হ্যান্ডেলিং হয়েছে সাতান্ন হাজার নশো একত্রিশ টিইউ কন্টেইনার। প্রসঙ্গত, জার্মানির হামবুর্গ পোর্ট কনসালটেন্সি বা এইচপিসি প্রণীত চট্টগ্রাম বন্দরের ত্রিশ বছর মেয়াদী মহাপরিকল্পনায় প্রবৃদ্ধির ক্ষেত্রে মিনিমাম অর্থাৎ ন্যূনতম, মিডিয়াম অর্থাৎ মধ্যম ও হাইয়েস্ট অর্থাৎ সর্বোচ্চ এই তিনভাবে ধারণা দেওয়া হয়েছে। এতে ন্যূনতম হলে পাঁচ শতাংশ, মধ্যম হলে সাত এবং সর্বোচ্চ প্রবৃদ্ধি ধরা হয়েছে নয় শতাংশ। ওই মহাপরিকল্পনায় ধারণা দেওয়া হয়েছিল চট্টগ্রাম বন্দরে দুই হাজার আঠারো সালে কন্টেইনার ওঠানামা হবে প্রায় চব্বিশ লাখ, উনিশে ছাব্বিশ লাখ ছেষট্টি হাজার এবং বিশ সালে উনত্রিশ লাখ একক কন্টেইনার। তবে পূর্বাভাসের উল্লিখিত আড়াই বছর পরে সেই লক্ষ্যমাত্রা বিগত দুই হাজার সতেরো সালেই পূরণ করেছে চট্টগ্রাম বন্দর। আর উনিশ সালের ডিসেম্বরে কন্টেইনার হ্যান্ডেলিং ত্রিশ লাখ ছাড়িয়ে যাওয়ার প্রথমবারের মতো থ্রি মিলিয়নের পোর্ট ক্লাবে প্রবেশ করে বাংলাদেশের চট্টগ্রাম। কন্টেইনার হ্যান্ডেলিংয়ের ভিত্তিতে চলতি বছর লয়েড লিস্ট যে শীর্ষ একশোটি বন্দরের তালিকা করেছে তাতে আটান্নতম অবস্থানে রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর। কিন্তু কোভিড এসে ব্যবহৃত কিন্তু কোভিড এসে ব্যাহত হয়েছে বন্দরের এই অগ্রযাত্রা। দেশে লকডাউন উঠে যাওয়ার পর আমদানিতে গতি ফিরতে থাকলে রপ্তানি নিয়ে দুশ্চিন্তা রয়ে গেছে। বাংলাদেশ থেকে বিশেষ করে যেসব দেশে পণ্য রপ্তানি হয় সেসব দেশে এখনও করোনা ভাইরাস নিয়ে টালমাটাল অবস্থা। আবার বাংলাদেশের গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্যগুলোর কাঁচামাল আমদানি করেই পণ্য প্রস্তুত করতে হয়। ভারী শিল্পের কাঁচামাল আমদানির ক্ষেত্রেও আমরা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার কথা শুনতে পাচ্ছি। বিশ্বব্যাপী চাহিদা ও যোগানের ভারসাম্য নষ্ট হওয়ায় ভারী শিল্পের কারখানাগুলো আমদানির জন্য এলসি খুলেও বিড়ম্বনার শিকার হচ্ছেন উদ্যোক্তারা। এসবের প্রভাব পড়ছে বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিংয়েও।